আরে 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 ভাই, এত বড় এসি কোথা থেকে নিয়ে আসলেন আপনি?
ভাই ভাই দাঁড়ান, এটা এসি না, এটা A C air cooler, air cooler, air cooler.
Air cooler. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এই কিছুদিন আগে আসছে আপনার দুবাই এসি এয়ার কুলার বলি এটা আমরা, যে এটা পানির মাধ্যমে ঠান্ডা বাতাস বেরোয় ভাই, পানির মাধ্যমে ঠান্ডা বাতাস বেরোয়।
পানির মাধ্যমে।
সারা মাস চালাবেন মাত্র দুইশো থেকে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল।
আমরা তো জানি কুলারে বরফের মাধ্যমে ঠান্ডা বাতাস বের হয়।
না না, এটার সিস্টেম আলাদা, কারণ এটা হচ্ছে আপনি জাস্ট পানি দিবেন, পানি দিয়ে যদি কুলিং সিস্টেমটা অন করে দেন, এই কুলিং সিস্টেম অন করার মাঝে আপনার ঠান্ডা একটা শীতল বাতাস আসবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আটাশ কি লেখা
এটা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা বাতাস দিচ্ছে ভাই বর্তমানে, কিন্তু এটা আপনি কিছুক্ষণ চালানোর পরে দেখবেন সাতাশ ডিগ্রি চলে আসছে, বাইরে কিন্তু চল্লিশ ডিগ্রি,
বর্তমানে? এটা তো পুরা দুবাই টাওয়ারের মতো দেখতে ভাই।
একদম সেম দুবাই টাওয়ার ভাই। এই দেখেন বিশাল বড় এয়ার কুলার, এটা বাংলাদেশে এই প্রথম, এবং আজকে একটা ধামাকা অফারে পাবেন
এটা ব্যবহার করব কই ভাই? হল রুম টল রুমের জন্য নাকি ভাই?
ভাই। হল রুম লাগবে না, আপনি চাইলে প্রাইভেট রুমের মধ্যে ব্যবহার করতে পারবেন, অফিসেও ব্যবহার করতে পারবেন, হল রুমে ব্যবহার করতে পারবেন।
এয়ার ফোর্স কেমন, বাতাস লাগবে ভালো মতো?
প্রচুর প্রচুর এয়ার ফ্লো, মোটামুটি দুইশো থেকে আড়াইশো স্কোয়ার ফিটে যদি আপনি হয় তাহলে কিন্তু আপনার বড়টা নিতে পারেন আপনি।
আচ্ছা, অনেকেই তো বলে ভাই এয়ার কুলার কিনে বাতাস পাচ্ছে না, ঠান্ডা হচ্ছে না।
হ্যাঁ, মানে সেটার বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, এয়ার কুলার অনেক কোম্পানির এয়ার কুলার আছে, সেটার ব্যাপার হচ্ছে আপনার এয়ার কুলারে কুলিং সিস্টেমটা কম থাকে, এবং এই আমাদের যে হানিকম পেটটা আছে, দেখেন আমি একটা জিনিস আজকে আপনাকে একদম প্রুফ করে দেখাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখানে যে হানিকম পেটটা আছে এটা কিন্তু বিশাল বড় একটা হানিকম পেট।
আচ্ছা, একটু অফ রাখেন ভাই, আপনার কথা হয়তো বা শোনা যাচ্ছে কম, আমরা একটা দিয়ে বোঝাচ্ছি।
আচ্ছা আমি এই যে হ্যাঁ একটা দিয়ে আমি বলতেছি, দেখেন আপনি এটা ঘরে যখন চালাবেন তখন নর্মাল বাতাসটা কিন্তু অনেক গরম আছে, ফ্যান চালাইলে অনেক গরম, জি
ওকে, আচ্ছা রাসেল ভাই, নর্মালি এসি যেভাবে কাজ করে কম্প্রেসারের মাধ্যমে একটা গ্যাস আছে, সেটার মাধ্যমে একটা ঠান্ডা বাতাস ক্রিয়েট করে, ওটা কিন্তু নর্মালি বাইরের উষ্ণতাকে বাড়িয়ে দেয়, ঘরের ভেতরে ঠান্ডা করে দেয়।
ঠান্ডা বাতাস দেয়, জি জি আচ্ছা আচ্ছা, ঘরের ভিতরে ঠান্ডা করে,
এতে কিন্তু প্রাকৃতিক আবহাওয়ার উপরে বিরূপ একটা প্রভাব পড়ে।
রাইট রাইট,
সেদিকে চিন্তা করে কুলারে অনেকে ধাবিত হচ্ছে, এসি অ্যাফোর্ড করতে পারলেও যাচ্ছে না, আবার এসির একটা বিলের ব্যাপারও আছে।
জি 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 অবশ্যই।
কুলার নর্মালি ঠান্ডা টিকে করতে পারে কিনা সেটা হচ্ছে মূল কথা।
আচ্ছা আমি আপনাকে এখন সুন্দর একটা প্রশ্ন করছি, এয়ার কুলার কেন কিনবেন?
ঠান্ডা বাতাস ভাই কেন কিনবো এক্স্যাক্টলি?
এয়ার কুলার কেন কিনবেন? আপনার ঘরে তো ফ্যান আছে, ছোট ফ্যান আছে, বড় ফ্যান আছে।
হুম, আপনার দোকানেও কিন্তু ফ্যান আছে।
হ্যাঁ, আমার এই ফ্যানটা চালালে কি হয়, ছাদের যে গরমটা আছে সেই গরমটা টানে, আর এই ফ্যানটা চালালে কি হয়, এটাও কিন্তু গরম টানে।
আচ্ছা আচ্ছা
এটা গরম টানবে হচ্ছে আপনার রুমের গরমটা এখান দিয়ে টানবে। এই যে এখানে পানি আসতেছে দেখেন ঝর্ণার মতো, এই ঝর্ণার পানিটা দিনটা চব্বিশ ঘন্টা এখানে কিন্তু লেগে থাকে।
আচ্ছা,
এই দেখেন আমার হাতটা যদি একটু দেখেন, এই দেখেন পানিটা, না কোনো ধরনের বরফ নাই, একদম নর্মাল পানি।
আপনি কি বরফ দিছিলেন? পানিটা কিন্তু ঠান্ডা।
এটা যখন দুই তিনবার রিসাইকেল হয় তখন কিন্তু পানিটা ঠান্ডা হয়ে যায়। আমি যদি আপনাকে একটা টিস্যু দিয়ে পরীক্ষা করি, যেমন এটা আপনার ঘরে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে, আপনি গরমে টিকতে পারতেছেন না, ওই সময় আপনার এসি কেনারও সামর্থ্য নেই বা এসি কিনছেন লাগাইতে পারতেছেন না, বাট মোটামুটি একটা ঠান্ডা বাতাস চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এটা কুলিং সিস্টেমটা অন করলে দেখেন গরম বাতাসটা কিভাবে টানবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সাথে সাথে ভিজে গেছে।
আচ্ছা
এরকম ভাবে গরম বাতাস এখান দিয়ে টানবে, টানার পরে যদি আপনি একটু ঘুরান, এখানে যারা দাঁড়াবে তারা কিন্তু শীতল একটা বাতাস পাবে। এই দেখেন, ওখান দিয়ে গরম টানতেছে, এখান দিয়ে ঠান্ডা বাতাস দিচ্ছে,
আচ্ছা ভিউয়ার্স, কথা বুঝবেন, রাসেল ভাই কি বলতেছে এটা বুঝবেন। উনি কিন্তু বলতেছে বাতাস ঠান্ডা পাবেন, উনি কিন্তু আপনাকে বলতেছে না যে পুরো রুম ঠান্ডা করে দিবে।
বাতাস হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা পাবেন না, আপনার রুমের টেম্পারেচারটা কমিয়ে আনবে। আমি যেটা বলতে চাই, এখানে দেখেন এই যে কুলিং সিস্টেম, না একটা ফ্যান ঘুরলে বাইরে যদি চল্লিশ ডিগ্রি থাকে, ফ্যানের বাতাস থাকে পঁয়ত্রিশ ডিগ্রি, বাট আমার এয়ার কুলারটা চালালে পাবেন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা বাতাসটা আপনি পাবেন কিন্তু।
আচ্ছা, যেটা ফ্যানের দ্বারা সম্ভব না। হ্যাঁ আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার ঘরের যে ভাবসা গরম সেটা কিন্তু আস্তে আস্তে দূর হবে।
অনেক জায়গায় তো দেখি কুলারের এক ফিটের ভেতরে বাতাসটা পাওয়া যায়, একটু ডিস্টেন্সে চলে গেলে বাতাসটা কম আসে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেটা হচ্ছে সিঙ্গেল মোটরে আছে। আমরা যে এয়ার কুলারটা আনছি এটা হচ্ছে ডিজিটাল স্কাই এয়ার কুলার।
আচ্ছা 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 আচ্ছা,
এটা বেশিরভাগ দুবাইতে ব্যবহার করা হয়, আর দুবাইতে প্রচুর গরম আপনারা জানেন, বাট আমাদের বাংলাদেশে কিন্তু দুবাই থেকে কোনো অংশে গরম কম না।
হুম হুম। এখন বর্তমানে আমরাও দুবাই হয়ে গেছি।
সে আমরা দুবাই হয়ে গেছে, কারণ চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, বাচ্চারা স্কুল থেকে আসানোর পরে টমেটোর মতো লাল হয়ে যায় ভাই, মানে গরমে এত অস্থির অবস্থা।
একদম।
বাট এই এয়ার কুলারটার সামনে পাঁচটা মিনিট বসলে আপনার শরীরটা একদম শীতল ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর গরম যে ভাবসা গরমটা, সিলিং ফ্যানটা বন্ধ রাখবেন, দরজা জানলা খোলা রেখে এটা চালাবেন, আপনার ঘরের ওয়েদারটা একদম পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে টেম্পারেচারটা নিয়ে আসবে, ঠিক আছে।
ওকে ওকে,
তো এটা হচ্ছে ডাবল মোটর।
আচ্ছা
আপনারা কেন ঠান্ডা পান না? কারণ আগের গুলা সিঙ্গেল মোটর ছিল এবং কুলিং সিস্টেমটা কম ছিল, আর এই হানিকম পেডটা কিন্তু অনেক ছোট ছিল। আমি যদি একটু দেখাই, হানিকমটা, হানিকম পেড কিন্তু প্রায় দুই ফিট, প্রায় দুই ফিট।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য হানিকম পেড গুলো ছোট থাকে, কুলিং সিস্টেম গুলো গ্যাপ গ্যাপ করা থাকে, এটা কিন্তু অনেক ঘন ঘন ভাবে পানিটা আসতেছে।
যে টেকনোলজি আপনি দেখালেন এতে তো মনে হয় প্রচুর বিদ্যুৎ খরচ হবে ভাই।
জি না ভাই, আমি আপনাকে বলি, স্বাভাবিক আমরা একটা এসি চালালে কিন্তু মাসে পাঁচ সাত হাজার টাকা বিদ্যুৎ বিল দেই।
হুম,
সেক্ষেত্রে কেন ওটার মধ্যে কম্প্রেসার আছে, ওটার ভিতর থেকে ঠান্ডা বাতাসে টেনে বের করে ঘর ঠান্ডা করতেছে।
ওকে,
সেই ক্ষেত্রে আপনি দুই ঘন্টা চালান, চার ঘন্টা বন্ধ রাখেন। আমার এটা ডেলি বারো ঘন্টা করে চালাবেন, বিদ্যুৎ বিল দুইশো টাকার বেশি বিল আসলে আমি দেবো। কেন জানেন? এই দেখেন এখানে কত ওয়াট, একটা এসিতে তিন হাজার ওয়াট থাকে, আমার এটা মাত্র তিনশো পঞ্চাশ ওয়াট, যেটা আইপিএস এর মাধ্যমে চালাতে পারবেন। আপনার কারেন্ট চলে গেছে, আমার এয়ার কুলার চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আইপিএস এর মাধ্যমে যে চলবে এটা বলি, দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্টেজ, যে আইপিএস এ এই রেগুলার ভোল্টেজ থাকবে তারা কিন্তু এই কুলার আইপিএস এ চালাতে পারবেন, যে আইপিএস এ কিন্তু এসিটা কোনোদিন চালানো সম্ভব না।
হ্যাঁ জি জি সম্ভব না। সেই ক্ষেত্রে আমি আপনাকে একটাই কথা বলবো, কারেন্ট চলে গেলে যাদের আইপিএস আছে আইপিএস দিয়ে চালাতে পারবেন, আর দিন রাত চব্বিশ ঘন্টা করে যদি চালান চারশো টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না।
ওকে, আচ্ছা, সাইজ এখানে পাচ্ছি বড় একটা দুবাই টাওয়ার, দুবাই টাওয়ারের ছোট ভাই একটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিট লম্বা, আর এটা এটার স্কোয়ার ফিট যদি বলি দুইশো থেকে আড়াইশো স্কোয়ার ফিট যাদের রুমটা, মানে এই দেয়াল থেকে ওই দেয়াল পর্যন্ত বাতাসটা পৌঁছবে, তাদের জন্য হচ্ছে এটা দশ বছর ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা, এই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
কারণ দুবাই এটা কিন্তু ডিজিটাল স্কাই এয়ার, এটা দুবাইয়ের একটা ব্র্যান্ড, অনেক পপুলার আলহামদুলিল্লাহ। দশ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা একটা ফ্রি সার্ভিস করে দিব, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, আমরাই দিব, এবং আপনি চাইলে কোম্পানি থেকেও নিতে পারবেন, আমাদের থেকেও নিতে পারবেন।
সার্ভিসটা আপনারাই দিবেন। আচ্ছা, এই পাশে দুটো ফ্যান দেখতেছি ভাই, এই ফ্যানগুলোর রহস্য আবার কি?
আচ্ছা, এটা হচ্ছে যারা আমাদের আজকে এই দুবাই এয়ার কুলারটার ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কোম্পানি থেকে দেওয়া আছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটি ফ্যান বিনামূল্যে থাকবে আজকে। এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য থাকবে এইটা।
আচ্ছা আচ্ছা,
আর আজকের লাইভে যারা এই বড় টাওয়ারটার প্রাইসটা আজকে বলতে পারবে তাদের জন্য থাকবে এই রিচার্জেবল ফ্যানটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একটা শেয়ারকারীর জন্য একটা হচ্ছে এই দুবাই টাওয়ার সবচাইতে বড় যেটা সাইজ হিসেবে যদি বলি ভাই, এরা ছয় ফিট লম্বা।
জি, ছয় ফিট প্লাস।
পানি পানির স্টোরেজ কত ভাই?
এটা পানির স্টোরেজ হচ্ছে এতটুকু, আর এটা পুরাটাই ভাই কলিজাতার। আর এখানে কিন্তু একটা অ্যান্ড্রয়েড ভার্সনের মতো দেওয়া আছে, দেখেন ফুললি স্ক্রিন টাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আঠাশ ছিল, এটা এখন অলরেডি সাতাশ হয়ে গেল কেমনে?
সাতাশ হয়ে গেছে, কারণ পানির সিস্টেমটা যখন আপনি বন্ধ রাখবেন তখন আপনার আঠাইশ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ,
যখন পানিটা চালু করবেন, কোল্ড লেখা আছে যেখানে, সেখানে যদি চালু করে দেন তাহলে দেখবেন যে আপনার টেম্পারেচারটা আস্তে আস্তে কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যখন রাত বারোটার পরে দেখবেন সেখানে সেখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসও আপনি পাবেন।
ওকে ওকে। আপনি একটা কথা বলতেছিলেন যে কার্টাইন মোটর, এই জিনিসটা একটু বুঝাই দিবেন।
আচ্ছা, এই জিনিসটা আমি একটু বন্ধ করে আপনাকে যদি একটু বোঝানোর চেষ্টা করি, একটু সামনে আসবেন।
আচ্ছা,
অন্য অন্য এয়ার কুলারে কি হয়, পাখা সিস্টেম থাকে, পাখাটা ঘুরতে ঘুরতে মোটরটা গরম হয়, গরম বাতাস আসে, এই কারণে এয়ার কুলারের বদনাম হয়।
হ্যাঁ,
বাট আমাদের হচ্ছে এটা হচ্ছে কার্টেন মোটর, যেটা আপনি যদি একটু ভিতরের দিকে দেখেন, এই যে একটা রোলিং মোটর দেওয়া আছে।
ওকে ওকে,
এই রোলিং মোটরটার কারণ হচ্ছে এটা চব্বিশ ঘন্টাও যদি আপনার এটা চলে তাহলে এটা কিন্তু মোটরটা গরম হবে না।
হুম হুম হুম।
এবং একটা না, এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে, দুই দুইটা মোটরে কিন্তু এটা চলে।
বিভিন্ন মার্কেটে গেলে মার্কেটে ঢোকার পথে আমরা কিছু কার্টাইন দেখি, যেটা নিচে দাঁড়াইলে একটু ঠান্ডা লাগে।
হ্যাঁ, কলিজাটা ঠান্ডা হয়ে যায় পাঁচ মিনিট।
ওই ওই যে কার্টাইন মোটর, সেটাই এই কুলারে দেয়া।
সেটা দুইটা দেওয়া আছে এটার মধ্যে, এরকম দুইটা মোটর একটাতে দেওয়া আছে, এই কারণে এটা মিনিমাম বিশ বছর ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন লিখছে তিরিশ হাজার পাঁচশো, কেউ একত্রিশ হাজার পাঁচশো, কেউ ছাব্বিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো। কত টাকা এই দুবাই টাওয়ার বলতে পারলে এই রিচার্জেবল ফ্যান আপনাদের জন্য উপহার।
হ্যাঁ, আর আরেকটা জিনিস আপনার আমি আপনাকে বলি, এটা কিন্তু অটো ক্লিন। আমাদের একটা এসি কিনতে হলে তিন মাস পর পর সার্ভিসের একটা প্রয়োজন পড়ে, ক্লিনিং এর একটা ভেজাল থাকে, বা আউটডোরটা পরিষ্কার করাই যায় না।
আচ্ছা,
বাট এখান দিয়ে যে সে গরম বাতাসটা নিচ্ছে, এটা কিন্তু অটোমেটিক ক্লিন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাকে কখনো খুলে ওয়াশ করতে হবে না, কোনো প্যারা নাই।
আচ্ছা আচ্ছা,
বাট এটার পিছনে একটা নেট থাকে, আমি যদি নেটটা আপনাকে একটু দেখাই, এই যে নেটটা যদি আমি আপনাকে একটু দেখাই, এই যে এখানে একটা নেট আছে।
ওকে, আচ্ছা,
এই নেটটা ধুলাবালিতে যখন আপনার একদম ব্লক হয়ে যাবে তখন কিন্তু ঠান্ডার ফ্লোটা কম পাবেন।
ওকে
সেক্ষেত্রে এটা কিন্তু পরিষ্কার করা যায়। এটা টান দিলে খুলবেন, খুলে জাস্ট ওয়াশরুমে নিয়ে আপনি একটু পানি দিয়ে ওয়াশ করে নিলে আবার গরম বাতাসটা এখান দিয়ে টানবে, ওই পাশে দিয়ে একদম শীতল একটা ঠান্ডা বাতাস কিন্তু থ্রো করবে। তবে অবশ্যই এয়ার কুলার চালাইতে হলে দরজা জানালা সব খুলে চালাবেন, প্রাকৃতিক ন্যাচারাল বাতাস সে টানবে, আপনাকে ঠান্ডা করে থ্রো করবে।
ওকে।
আর যদি আপনি ফ্রিজের পানি দেন, আলহামদুলিল্লাহ পঁচিশ ছাব্বিশ ডিগ্রি পাবেন, নর্মাল পানি দিলে সাতাশ ডিগ্রি পাবেন। আর যদি পানি ছাড়া চালান সেক্ষেত্রে আঠাইশ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের বাতাসটা আপনি পাবেন।
সাইজ এটার তো বড়টা, এখন ছোটটা যেটা আছে একই কাজ।
কাজ সেম, বাট এটার বাতাসটা গতিটা পৌঁছাবে হচ্ছে, এটা হচ্ছে আড়াইশো স্কোয়ার ফিটের লাস্ট পর্যন্ত পৌঁছবে বাতাসটা।
আচ্ছা,
আর যেটা আপনার তিরিশ লিটার আছে, আমি এটা একটু চালিয়ে দেখাই, এটা এয়ার ফ্লোটা দেখাই।
হ্যাঁ,
দেখেন পলিটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে বাতাসটা কত দ্রুত সে বের করতেছে।
এটা কারণ ভাই নর্মালি বাতাস যতই হোক আমরা কিন্তু আপনাকে বাতাস দেখাতে পারবো না, তবে বাতাসের এয়ার ফোর্সটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য পলিটা লাগানো, যে এইটার ফোর্সটা কি আসতেছে।
না, বাতাস খালি চোখে দেখা যায় না। হ্যাঁ, এটাও ডাবল, এটাও ডাবল, দুইটাই কিন্তু ডাবল মোটর।
এটাই কি ডাবল কার্টেন মোটর আছে? আচ্ছা,
এবং এটার মধ্যে আরেকটা জিনিস আছে, যদি একটু আগে আসেন, এটা কিন্তু ইউনিজার একটা অপশন দেওয়া আছে, যেটা আপনার ঘরে অক্সিজেন শূন্য হয়ে গেলে আমরা নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়।
সাফোকেশন তৈরি হয়।
হ্যাঁ, যতই ফ্যান চলুক বাইরে থেকে অক্সিজেন টানতে পারে না, বাট এটা দরজা জানলা যখন খোলা রাখবেন বাইরে থেকে অক্সিজেন টানবে।
আচ্ছা, প্রবাসী ভাই মালয়েশিয়া থেকে অর্ডার করতে চাচ্ছে।
ভাই করতে পারবেন। আগে এটা বিস্তারিত বিস্তারিত একটু বলি আপনাকে।
আচ্ছা, শুরুতে যে আমরা লিখেছি দুশো টাকায় শীতল বাতাস, এই মেসেজটা ভিউয়ার্সরা বুঝে নিতে চায় কিভাবে?
জি আচ্ছা, আমি আপনাকে বলি, সারা মাস আপনি যদি এটা চালান আপনার ঘরে, বিদ্যুতিক একটা বিলের ব্যাপার আছে।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে এসি কিনে না ভয়ে দশ বারো হাজার টাকা বিল আসবে, বা অনেকে সর্দি কাশি জনিত অনেক প্রবলেম থাকতে পারে, অতিরিক্ত ঠান্ডা নিতে পারে না। এই ঠান্ডাটা হচ্ছে শরীরের সাথে ম্যাচুয়েট, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এটা যখন চালাবেন তখন আপনার শরীরটা ঠান্ডা ঠিকই হবে, বাট সহনীয়, রক্ত চলাচলটা পরিপূর্ণ পাবেন।
সহনীয় সহনীয়। আচ্ছা,
তো এটা কেন আপনাকে দুইশো টাকা বলছি, এই দেখেন এখানে আমাদের একটা বিদ্যুতের বিলের একটা সিস্টেম দেওয়া আছে, এই যে ওয়াট তিনশো পঞ্চাশ ওয়াট, বারো ঘন্টা চালালে দুইশো টাকা, চব্বিশ ঘন্টা চালালে চারশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
তিনশো পঞ্চাশ ওয়াট।
পুরা মাস চালাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে খরচের মধ্যে এতটুকু হবে জাস্ট পানি, আপনি এখান দিয়ে জাস্ট পানিটা দিবেন, আর কিছু না। আমি একটু দেখাই, এই যে এখান দিয়ে পানি দিবেন, এটা ঢেলে দিয়ে এটা লাগিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু পানির লেভেলটা দেখা যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে মুভিং সিস্টেম, আমার এই রুমটায় গেস্ট ছিল, আমি এটাতে নিয়ে যেতে পারবো। এই যে এভাবে ট্রলি চাকা সিস্টেম কিন্তু আছে, ঠিক আছে?
ওকে।
আবার আমার দেখা গেছে অনেক মা বোনরা রান্না করে গেলে একজাস্ট ফ্যান থাকা সত্ত্বেও অনেক ঘামিয়ে যায়, বিরক্তি হয়, সেক্ষেত্রে আপনি বাট এটা আপনি চাইলে রান্নাঘরও নিয়ে এটা চালাতে পারবেন।
রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান কোনো কাজে আসে না।
গেস্ট আসছে, গেস্টের রুমে নিজে ঘুমাবেন, নিজের রুমে, যেহেতু ট্রলি সিস্টেম, প্রত্যেকটাই ট্রলি, যেটা ছয় ফিট লম্বা।
ওকে রাসেল ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এটা অনেক বড় একটা প্রোডাক্ট, বিছানা থেকে আমি দূরের রেঞ্জে রাখলাম, বারবার উঠে উঠে টেপাটিপি করাটা আসলে আমার কাছে একটু মানে অকওয়ার্ড লাগতেছে।
বলেন। জি
আমি এটার সাথে রিমোট পেলে খুশি হতাম।
আচ্ছা, অনেক সময় রাত্রে একটু বেশি ঠান্ডা লাগে, আমরা তখন চিন্তা করি যে কাঁথা গায়ে দেই, বাট সেটারও আসলে প্রয়োজন পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনাকে চমৎকার একটা রিমোট দিয়ে দিব, এই রিমোটের মাধ্যমে আপনি অফ করতে পারবেন।
আচ্ছা,
এই যে অফ হয়ে গেছে, এই দেখেন, এই যে আবার অন করতেছি, এই যে অন হয়ে গেছে।
হুম হুম,
এই রিমোটের মাধ্যমে আপনি চাইলে কলিং সিস্টেম অন করতে পারবেন।
ওকে। আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, কিছু কিছু কোলারে আছে ভেতরের যেই সুইংটা আছে শুধু ওইটাই আপ ডাউন করে কিংবা ডানে বামে যায়, বা এটার কি ডুয়েল সুইং পাবো কিনা আমরা, ফোর ওয়ে সুইং যেটাকে বলি, উপরে নিচে ডানে বামে ফোর ওয়ে সুইংটা আছে কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। দেখা গেছে একটা সোফার মধ্যে পাঁচজন বসছেন, একজনের গায়ে বাতাস লাগে,
বাকি সবাই রয়েছে ভাই হতাশায়।
ভাই হতাশায় কখন আমার দিকে বাতাস আসবে। বাট আমাদের এটা হচ্ছে ফোর ওয়ে সুইং, একদম উপর থেকে নিচ পর্যন্ত একইভাবে সুইং করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি যদি রিমোটটার মাধ্যমে দেখাই আপনাকে, এই যে দেখেন আপ ডাউন, এই যে আপ ডাউনটা দিলাম, এই যে ভিতরেরটা চেঞ্জ হচ্ছে, উপরের দিকে বাতাস যাচ্ছে এখন।
ওকে
হ্যাঁ, এখন আবার আস্তে আস্তে ফ্লাইং করবে নিচের দিকে।
ওকে ওকে, হুম হুম
তো আপনার পায়ের পাতা থেকে ছাদ পর্যন্ত সে ঠান্ডা করতে যাবে, বাতাস করতে যাবে।
আচ্ছা
আর এটা হচ্ছে ডানে বামে, আমি যদি ডানে বামেরটা একটু দেখাই, এ দেখেন লেফট রাইট এখানে লেখা আছে। এই যে লেফট রাইট দেওয়ার পরে এই বড় সুইংগুলো কিন্তু এখন ডানে গেল, আবার বামে আসতেছে দেখেন।
আচ্ছা, ওকে ওকে।
এই যে এখন এই কোনায় যদি কেউ থাকে সেও পাবে, ওই কর্নারে কেউ থাকলে সেও পাবে, চারিদিকে।
আচ্ছা, এবার আর একটা প্রশ্ন, লক্ষ টাকার ফার্নিচার বাসা বাড়িতে আপনি এটার ভেতরে দিছেন পানি কিংবা বরফ, সামনের দিক দিয়ে যদি সেটা লিকেজ করে আসে আমার ফার্নিচারে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হবে। এটার দিক দিয়ে খুব কেয়ারফুল, কারণ হাজার টাকার জিনিস দিয়ে লাখ টাকার জিনিস নষ্ট করা যাবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমি আপনাকে একটা জিনিস বলি, আমাদের যে হানিকম পেটটা আছে, সুন্দর একটা কথা বলছেন, হানিকম পেটের যে ঘনত্বটা সেটা কিন্তু অনেক ঘন।
হ্যাঁ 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 হ্যাঁ
অন্যান্য হানিকমের পেটগুলো মোটা থাকে, গ্যাপ বেশি থাকে, সেক্ষেত্রে পানিগুলো ফ্যানের মাধ্যমে টেনে ছিটে, বাট এটা কিন্তু পানি ছিটবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যদি একটু দেখেন, আমি একটা টিস্যু দিয়ে যদি আপনাকে একটু সামনে দেখাই পানিটা আসলে ছিটি কিনা, একদম প্রুফটা করে দেখাই।
আচ্ছা, কুলিং মোডটা অন করে নিয়ে দেখাবেন অবশ্যই।
হ্যাঁ, কুলিং মোড অলরেডি অন আছে, অন আছে।
অন আছে, ওকে।
এই যে আমি টিস্যুটা দিয়ে রাখি, এক ফুটা পানি বের হলে আমি আপনার থেকে কোনো টাকা রাখবো না, লাইভে যারা আছে সবাইকে একটা করে গিফট করে দিব।
এক ফোঁটা পানি সামনে দিয়ে আসার কোনো সুযোগ নাই।
এক ফুটা পানি আসার কোনো সুযোগ নেই।
ওকে,
এই দেখেন, দিয়ে রাখছি না, দেখেন তো এক ফোঁটা পানি আছে কিনা এখানে, একদম ড্রাই।
মাশাআল্লাহ, ঠিক আছে, একদমই না।
এখন গরম বাতাস কিভাবে টানবে আবার একটু আপনাকে দেখাই।
ওকে
এই দেখেন, আপনার রুমের সব গরম বাতাস এখান দিয়ে টানবে।
ওকে,
কিভাবে টানতেছে, এই যে এই যে এই যে এই যে ভিজে গেল, দেখছেন, এই যে ভিজে গেছে, এই যে দেখেন কিভাবে সে, এবং টাইনা সে একদম চুম্বকের মতো রাখছে।
সম্পূর্ণরূপে ভিজে গেছে, ভিজে সুপসুপা হয়ে গেছে।
গরম বাতাস এখান দিয়ে যাবে, ওখান দিয়ে ঠান্ডা বাতাস বের করবে। আর এটা এবিএস বডি, এটা হাত থেকে পড়লেও কখনো ভাঙা ফাটার কোনো চান্স নেই।
Okay, now come to the point, কত টাকা দাম মূল্য?
আচ্ছা, সেটা আমি বলে দেই, আমি যদি সাইজটা আপনাকে আবার একটু দেখি, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা কে কত বলছেন আসলে আমি জানি না, আপনারা প্রাইসটা বলতে পারেন।
আচ্ছা, আমি যদি ওনাদের প্রাইস বলে দেই তাহলে তো আপনি টেকনিক্যালি বের হয়ে যেতে পারেন।
না, আপনার বলার দরকার নেই, আপনারা প্রাইসটা কাউন্ট করতে থাকেন।
আমি প্রাইসটা নাই বা বললাম। ওকে,
হ্যাঁ, যে এই বড় এসি আর কুলারটার প্রাইস কত হতে পারে আজকের প্রাইস মিলে গেলে আপনার জন্য একটা চার্জার ফ্যান পুরস্কৃত করা হবে, সেটা এখনই করা হবে, সমস্যা নাই।
আচ্ছা,
আর যারা চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ার করবেন যে এই লাইভটা আমি শেয়ার করতেছি ইমোতে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে, যে যেভাবে পারেন, তাদের জন্য একটা চার্জার ফ্যান এটা কোম্পানির তরফ থেকে একদম বিনামূল্যে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, সাইজ অনুযায়ী প্রাইসগুলো আসি, ছোট থেকে শুরু করি চলেন।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই আমি ছোট থেকে
এ পাশে একটা আছে, এটাও কি কার্টাইন মোটর?
হ্যাঁ, এটা এটাও কার্টেন মোটর, এটা হচ্ছে সিঙ্গেল মোটর। হ্যাঁ, এটাও একদম ট্রলি সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন এখানে হচ্ছে পানি ঢালার সিস্টেমটা হচ্ছে এইভাবে, এই যে পিছনে পানি ঢালার সিস্টেম।
পেছনে পেছনে, ওকে,
এটা হচ্ছে হানিকম পেটটা, এটা ওয়াশেবল। এটার ওয়াট হচ্ছে আপনার, আমি আপনাকে দেখাই, দুইশো ওয়াট, দুইশো ওয়াট।
দুইশো ওয়াট,
এটা সর্বোচ্চ এক দেড়শো টাকা বিদ্যুৎ বিল আসবে।
ওকে,
তো এটা ছোটটা যারা নিতে চান, একশো স্কোয়ার ফিট যাদের রুমের ক্যাপাসিটি, তারা নেবেন ছোটটা।
হুম,
এটা রেগুলার প্রাইস আমি বলতে যদি যদি বলি আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা।
আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা এটার প্রাইস, বাট সেটা না, আমরা বাইশ হাজার পাঁচশো হলে আজকে এটা দিয়ে দিব। অনলি বাইশ হাজার পাঁচশো।
ওকে ওকে,
পাঁচ মিনিট এটা সামনে দাঁড়ানোর পরে ইনশাল্লাহ আপনার শরীরটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
বাইশ হাজার পাঁচশো হচ্ছে বিশ লিটার এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র চারশো টাকা, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
আর এরপরে যদি যাই তিরিশ লিটার যেটা আছে, এটা ডাবল, হ্যাঁ ডাবল মোটর এবং পোর্টেবল এবিএস বডি।
স্কাই ডাবল মোটর,
তো এটা যারা নিতে চান, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা আমরা ধামাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, এগারো হাজার টাকা, সরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব আঠাইশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকায়।
অনলি আঠাইশ হাজার হলে আপনি এটা তিরিশ লিটারটা নিতে পারবেন।
ওকে,
যাদের দেড়শো থেকে দুইশো স্কোয়ার ফিট তাদের জন্য এটা
now come to the main point, Dubai tower কত?
দুবাই টাওয়ার সব থেকে বড়টা।
হ্যাঁ,
আচ্ছা, সব থেকে বড় যেটা আছে এটা হচ্ছে চল্লিশ লিটার। চল্লিশ লিটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আমরা বিয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরকম করে সেল করি, বাট আজকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা কিনবে তাদের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই, অনলি সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। আজকে কিন্তু একজন উপহার পেয়ে গেছে ভাই,
কে পাইছে জানি না, এটা আমরা লাইভের
জয় শিকদার। জয় শিকদার
জয় শিকদার।
সাঁইত্রিশ হাজার টাকা কমেন্টস করছে সর্বপ্রথম।
আচ্ছা, জয় শিকদারের মোবাইল নাম্বারটা একটু স্ক্রিন করে দিয়ে দেন, ইনশাল্লাহ আপনার জন্য একটি চার্জার ফ্যান অবশ্যই আছে এখানে।
জয় শিকদার। জয় শিকদার যদি লাইভে থাকেন আমাদেরকে কমেন্টস করুন, আপনি কিন্তু আজকে কমেন্টস এর বিজয়ী হয়েছেন।
জি
জয় শিকদার। রনি আক্তার নামে আরেকজন বলেছে, বাট উনি বলেছে পরে।
আচ্ছা,
সর্বপ্রথম জয় শিকদার, ওনার নাই, উনি এই যে নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারে।
হ্যাঁ এই যে ওনার ওনার জিনিসটা আমি সাইড করে রাখলাম। এখন শেয়ারেরটা আমাদের বাকি আছে, হ্যাঁ শেয়ারেরটা বাকি আছে, আপনারা শেয়ার করে জিতে নিতে পারেন।
ওকে ওকে, অর্ডার করার সিস্টেমটা কি?
আচ্ছা, আমি আপনাকে আবারও প্রাইসটা বলে দিই, যেটা বিশ লিটার আছে, বিশ লিটারটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো, চল্লিশ লিটার মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, তিরিশ লিটারটা নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকা। সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ঠিকানা Raisa Smart Kitchen, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় বাষট্টি নাম্বার তো।
হ্যাঁ,
এই দুইটা মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করবেন। প্রথমে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অনলি এক হাজার টাকা।
ওকে
আমাদের এই দুইটা নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম লিখে পাঠাবেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের লোক আপনার বাড়িতে পৌঁছায় দিবে। বড়টা ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা, সরি ছয়শো টাকা, এটা পাঁচশো, এটা চারশো।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।